9th October দেবগুরু বৃহস্পতি তিনি বক্রতা প্রাপ্ত হচ্ছেন। তুলা রাশির নবমপতি অর্থাৎ বুধ তিনি 10 তারিখে 10ই অক্টোবর প্রবেশ করবেন তুলা রাশির ওপরে। ফলে লগ্নে নবমপতির প্রবেশ একটি মহাভাগ্য যোগ এবং তার সঙ্গে সঙ্গে বিপরীত রাজযোগে বৃহস্পতি তিনি কিন্তু বক্রী হচ্ছেন। কালপুরুষের এনার্জি, ঊর্জা ইত্যাদির অন্যতম কারক গ্রহ তিনি হচ্ছেন রবি বা সূর্যদেব। তার এই নিচস্থ অবস্থান এটা কিন্তু কালপুরুষকে বেশ দুর্বল করে ফেলবে। এর প্রভাবও কিন্তু তুলা রাশির উপরে পড়বে। কিন্তু নবমপতি লগ্নপতি একাদশে অবস্থান করায় বেনিফিশিয়াল ইম্প্যাক্ট পেতে চলেছেন তুলা রাশি বা লগ্নের মানুষজন। স্বর্ণ, অলঙ্কার ইত্যাদির প্রতি আকর্ষণ, আসক্তি বাড়তে চলেছে। মানসিক দিক থেকে কখনো কখনো চাপের সম্মুখীন হতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। কিছু নতুন বন্ধু, কিছু সাহায্যকারী ব্যক্তি, এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠাৎ করে কিছু উটকো ঝামেলা জড়িয়ে পড়ার সম্ভাবনা তুলার ক্ষেত্রে রয়েছে। পাসপোর্ট, ভিসা, বিদেশ যাত্রার সঙ্গে সম্পর্কিত কাগজপত্র প্রসেসিং হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো সম্পর্ক তাকে কাজে লাগিয়ে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যুক্তিবাদী মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, এইটাও আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কমই দেখতে পাওয়া যাবে। সাময়িক কিছু বিষয় নিয়ে দুশ্চিন্তা, অশান্তি সৃষ্টি হলেও আলটিমেটলি সাকসেস রেট অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু নিজেদের একটা জায়গা খুঁজে পাবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল 2024 সাল অক্টোবর মাস। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন তুলা কিংবা যারা তুলা রাশির দ্বারা প্রভাবিত সেই সমস্ত মানুষদের জন্য 2024 সালের এই অক্টোবর মাস কেমন কাটবে সেটা নিয়েই আমাদের আলোচনা। বায়ুতত্ত্বের রাশি তুলা, কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের চর প্রকৃতির রাশি এটি। ঝড়ের তীব্রতা এবং শুক্রের নান্দনিকতার সংমিশ্রণ আমরা এই তুলা রাশিতে দেখতে পাই। তুলা রাশি বা লগ্নের মানুষরা যেমন ক্রিয়েটিভ, ঠিক তেমনভাবেই তারা সুপার অ্যাক্টিভ। তারা ভাবেন, তারা বোঝেন, দ্রুত কাজ করতে পছন্দ করেন এই তুলা রাশি বা লগ্নের মানুষরা। এই তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্যই অক্টোবরের চিন্তা ভাবনায় আমরা আপনাদের সাথে। ইতিমধ্যে এই সিরিজের যে আলোচনাগুলি হয়েছে সেইখানে আমরা গ্রহ সঞ্চার সম্পর্কে জানতে পেরেছি।
তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য দুটি গ্রহ সঞ্চার এই ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথমটি হলো দেবগুরু বৃহস্পতি, তিনি তুলার অষ্টম ভাবে বক্রী হচ্ছেন। 9th October দেবগুরু বৃহস্পতি তিনি বক্রতা প্রাপ্ত হচ্ছেন। তুলা রাশির নবমপতি অর্থাৎ বুধ তিনি 10 তারিখে 10ই অক্টোবর প্রবেশ করবেন তুলা রাশির ওপরে। ফলে লগ্নে নবমপতির প্রবেশ একটি মহাভাগ্য যোগ এবং তার সঙ্গে সঙ্গে বিপরীত রাজযোগে বৃহস্পতি তিনি কিন্তু বক্রী হচ্ছেন। তৃতীয় যে যোগটি ভীষণ ইম্পর্টেন্ট সেটি হলো দ্বিতীয়পতি সপ্তমপতি মঙ্গল তিনি নিচস্থ হচ্ছেন দশম ভাবে। 20 তারিখে এই সংযোগটি আমরা দেখতে পাব। আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ, নবমপতির সঙ্গে একাদশপতি রবি তিনিও কিন্তু অবস্থান করবেন তুলায়। রবি বা সূর্যের নিজস্থ ক্ষেত্র তুলা, ফলে রাশিচক্র কালপুরুষ এরা কিন্তু একটু দুর্বলতা প্রাপ্ত হবে। কালপুরুষের এনার্জি, ঊর্জা ইত্যাদির অন্যতম কারক গ্রহ তিনি হচ্ছেন রবি বা সূর্যদেব। তার এই নিচস্থ অবস্থান এটা কিন্তু কালপুরুষকে বেশ দুর্বল করে ফেলবে। এর প্রভাবও কিন্তু তুলা রাশির উপরে পড়বে। কিন্তু নবমপতি লগ্নপতি একাদশে অবস্থান করায় বেনিফিশিয়াল ইম্প্যাক্ট পেতে চলেছেন তুলা রাশি বা লগ্নের মানুষজন। রবি নিচস্থ হবে 17 তারিখ। এই অবস্থায় তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু শারীরিক দিক থেকে বেশ সুস্থতা বোধ করবেন। অক্টোবর মাসে শারীরিক অসুস্থতা থেকে মুক্তির সম্ভাবনা, ইমিউনিটি সিস্টেম ভালো রকম কাজ করতে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে চলেছে। আইনি জটিলতা, অশান্তি ইত্যাদি থেকে তুলা মুক্তি পেতে চলেছেন। কিন্তু খুব কাছের কোনো বন্ধু বান্ধব যাদের উপরে বেশ ভরসা করেছিলেন তুলা, তাদের থেকে কিছুটা দূরত্ব বাড়তে পারে। দ্বিতীয় বিষয়টি হলো, কোনো মেডিসিন যেটা তুলা দীর্ঘদিন ধরে নিচ্ছিলেন, হঠাৎ করে সেই মেডিসিনকে স্কিপ করার একটা অদ্ভুত মেন্টালিটি তুলার মধ্যে কাজ করতে পারে এবং যখনই এই মেডিসিন ওষুধকে স্কিপ করার টেন্ডেন্সি, তাকে না খাওয়ার একটা মত মনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে, সেই সময় কিন্তু হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যেতে পারে। শরীরে কোনো বিষক্রিয়ার সম্ভাবনা এটাও কিন্তু এই সময় দেখতে পাওয়া যায়। অ্যাক্টিভিটি লেভেল তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। সঞ্চয়ী মানসিকতা তুলার ক্ষেত্রে বাড়বে। এর জন্য কোনো কোনো মানুষ তুলাকে কিছুটা কৃপণ আখ্যা দিতে পারেন। স্বর্ণ, অলঙ্কার ইত্যাদির প্রতি আকর্ষণ, আসক্তি বাড়তে চলেছে। কম্পিটিশন চরম মাত্রায় ফেস করতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে এবং এই কম্পিটিশনের মধ্য দিয়ে তুলা কিন্তু নিজেকে বেশ খানিকটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজেকে বেশ কিছুটা প্রকট করে তুলতে পারবেন। নিজেদেরকে আর একটু ওপেন করে ফেলবার টেন্ডেন্সি সেটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল তুলার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের প্রতি তুলার আকর্ষণ বাড়বে। সঞ্চয়মুখী মানসিকতা বাড়লেও তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনাও বাড়ছে। সিক্স হাউসের রাহু থাকছে, এবং সেই রাহুর দৃষ্টি পড়বে দ্বিতীয় ভাবের উপরে, দুটোই জলতত্ত্বের রাশি, ফলে প্রতারিত হওয়ার প্রবণতা তুলার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি। পায়ে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কখনো কখনো চাপের সম্মুখীন হতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা থাকছে, নতুন বাড়ি ক্রয়, নতুন বাড়িতে ভাড়া যাওয়া ইত্যাদি সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তান ধারণের প্রচেষ্টা তুলার ক্ষেত্রে আবার একবার বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় সন্তানের স্বাস্থ্য নিয়ে তুলা রাশি বা লগ্নের মানুষদের দুশ্চিন্তা বাড়তে পারে। একটা টিম ফরমেশনের চিন্তা তুলা অবশ্যই করতে পারেন। মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা সেটাও কিন্তু তুলার ক্ষেত্রে বাড়তে পারে। কিছু নতুন বন্ধু, কিছু সাহায্যকারী ব্যক্তি, এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে তুলা রাশি বা লগ্নের মানুষরা কখনো কখনো অস্থির হয়ে পড়তে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু ঠকতে পারেন তুলা। কিছু কঠিন সিদ্ধান্ত, কিছু কঠোর কঠিন বাস্তবের সম্মুখীন হওয়ার প্রবণতা এটা তুলার ক্ষেত্রে আসতে চলেছে। শিক্ষক কিংবা গুরুতুল্য কোনো ব্যক্তির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিন্তু তুলা কিছুটা চাপের সম্মুখীন হতে পারেন। হঠাৎ করে কিছু উটকো ঝামেলা জড়িয়ে পড়ার সম্ভাবনা তুলার ক্ষেত্রে রয়েছে। পাসপোর্ট, ভিসা, বিদেশ যাত্রার সঙ্গে সম্পর্কিত কাগজপত্র প্রসেসিং হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। চলে আসবো আমরা পেশা সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তুলা রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে ইমপ্রুভ করতে পারছেন। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি, কিন্তু একই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে ইন্টারভিউ এমনভাবে দিতে হবে যাতে কনভিন্সিং পাওয়ারের পূর্ণ প্রকাশ এটা ঘটে। চাকরি তো আপনি পেলেন, কিন্তু আপনার স্যালারি, আপনার টাকা পয়সা একটু কমিয়ে দেওয়ার টেন্ডেন্সি এটা আপনার বস সম্প্রদায়ের মধ্যে দেখা যেতে পারে। পুরনো কোনো সম্পর্ক তাকে কাজে লাগিয়ে চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রটি বেশ ভালো। তুলা রাশি বা লগ্নের মানুষ যারা আগুন সম্পর্কিত কিংবা যানবাহন সম্পর্কিত, ট্রান্সপোর্ট সম্পর্কিত ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। নতুন ব্যবসার ক্ষেত্রে যেমন ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, পুরনো ব্যবসার স্টেবিলিটি বাড়িয়ে তোলার চেষ্টা এটা তুলাকে অবশ্যই করতে হবে। স্টক মার্কেটে তুলার উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। পুজোতে বেড়াতে যাবেন, নিজের পকেটকে সামলে যেতে হবে। মোবাইল ফোন কিন্তু হারিয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা রয়েছে। যারা স্বনিযুক্তি পেশায় যুক্ত সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, কিন্তু পুজোর সময় কিংবা অন্যান্য পরিস্থিতির কারণে অর্থনৈতিক দিক থেকে তারা কিন্তু বেশ চাপের মধ্যেই থাকবেন। যে পরিমাণ টাকা পয়সা আসা উচিত, যে পরিমাণ ডেভেলপমেন্ট থাকা উচিত, সেখানে কিছুটা বাধা সৃষ্টি হতে পারে, সেখানে কিছুটা অস্বস্তি, অশান্তি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষদের কিছু বদনাম হওয়ার সম্ভাবনা এই মাসে দেখতে পাওয়া যায়, কিন্তু এই যে বদনাম, এই যে সমস্যাগুলি আসতে পারে, সেগুলি কিন্তু আলটিমেটলি তুলার জন্য লাভজনক হতে চলেছে।
যত শত্রুতা তত উন্নতি, এরকম একটা পরিস্থিতি কিন্তু তুলার ক্ষেত্রে আমরা দেখতে পাবো এবং 6 তারিখের পর থেকে এই সিচুয়েশন সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। নিজের লোকালিটি, নিজের পারিপার্শ্বিক পরিস্থিতি, পারিপার্শ্বিক ক্ষেত্র, এই সমস্ত জায়গায় আপনার আরেকটু বেটার সিচুয়েশনের দিকে যাওয়ার সম্ভাবনা স্পষ্ট দেখতে পাওয়া যাবে। ইলেকশন, পলিটিক্স, রাজনীতি ইত্যাদি থেকে তুলা নিজেকে একটু গুটিয়ে রাখতে পারেন, সেটা কিন্তু তুলার জন্য অনেকটাই ভালো। যুক্তিবাদী মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটাও আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কমই দেখতে পাওয়া যাবে। যে মানুষটিকে অনেকদিন ধরে আপনি পছন্দ করেছেন, বেশ কিছুদিন ধরে তার কথাবার্তা চলছে, সেরকম কোনো সম্পর্কে অ্যাটাচড হওয়ার একটা প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা সেই মানুষটিকে খুঁজে পাবেন যাকে আপনি জীবনসঙ্গী করে তুলতে পারেন। সাময়িক কিছু বিষয় নিয়ে দুশ্চিন্তা, অশান্তি সৃষ্টি হলেও আলটিমেটলি সাকসেস রেট অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু নিজেদের একটা জায়গা খুঁজে পাবেন। সমস্ত রকম উগ্রতা অ্যাভয়েড করতে হবে, নিজের উপরে একটা কন্ট্রোল সিস্টেম কন্টিনিউয়াসলি রান করাবার চেষ্টা আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। দামি জিনিস হারাবার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। প্রেমের ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে চিত্রা নক্ষত্রের মানুষদের। প্রতিষ্ঠা, প্রতিপত্তি, বিকাশ ইত্যাদি ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে চিত্রাকে আরও সাবধান হতে হবে। নতুন ব্যবসায় উন্নতির সম্ভাবনা বাড়ছে। চোট লাগতে পারে হাঁটুতে, কাঁধে, শরীরের বাম পার্শ্বে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন চিত্রা। শিক্ষাক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। হঠকারিতা অ্যাভয়েড করতেই হবে। রাজনৈতিক চক্রান্তের শিকার হতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র স্বাতী। পেটের সমস্যায় ভুগবার প্রবণতা অনেক অনেক বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। ফাটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি স্পষ্ট। মানসিক দিক থেকে স্বাতী চাপের সম্মুখীন হতে পারেন। কোমরের যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের সঙ্গে সম্পর্ক কখনো কখনো খারাপ হয়ে যেতে পারে। জমি, জায়গা, সম্পত্তি ইত্যাদি বন্টনের ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ার শিকার হতে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। কর্মক্ষেত্রে একটু কন্ট্রোলড অ্যাটিটিউড আপনার জন্য অবশ্যই ভালো। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। ভুল সিদ্ধান্ত আপনার জন্য বিরক্তিকর হয়ে উঠতে পারে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের সম্ভাবনা রয়েছে।
পরবর্তী নক্ষত্র বিশাখা, কাজের চাপ কিন্তু বাড়বে এবং কাজের ক্ষেত্রে আপনাকে আরও পড়াশুনো করতে হতে পারে। যে কাজকর্ম আপনি করছেন সেটাকে আরেকটু বেটার ওয়েতে রিপ্রেজেন্ট করবার চিন্তাভাবনা অবশ্যই করা যেতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতার শিকার হওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কাগজপত্র সম্পর্কিত সমস্যা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। পেশা ক্ষেত্রে অশান্তি সেটা কিন্তু বাড়তে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বিশাখার ক্ষেত্রে রয়েছে। বাইক চালাবার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, কিন্তু তা সত্ত্বেও নিজের উপরে নিয়ন্ত্রণ আপনাকে অবশ্যই রাখতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তুলা রাশি বা লগ্নের মানুষরা ইউজ করুন crystal bracelet, clear crystal bracelet, তার সঙ্গে সঙ্গে ফিরোজা ব্রেসলেট। এরই সঙ্গে সঙ্গে শারীরিক মানসিক দিক থেকে যে কোনো সমস্যা তার জন্য ধারণ করতে পারেন ছয় মুখের রুদ্রাক্ষ। এর সাথে সাথে পাঠ করতে পারেন নবগ্রহের স্তোত্র। তুলা রাশি বা লগ্নের মানুষরা শত্রুদের নজর থেকে বাঁচবার জন্য একটি লবঙ্গ চূর্ণ করে একটি লাল কাপড়ের মধ্যে আপনার পার্সে রাখতে পারেন, কিংবা এমন কিছু বিষয়ের মধ্যে রাখতে পারেন যেটিকে আপনি বেশিরভাগ সময় নিজের সঙ্গে ক্যারি করেন। এরপরে আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আপনাদের একটি কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন Soumitra Das, date of birth 24/10/1982, সময় হচ্ছে দুপুর 2টো, বার্থ প্লেস বাঁকুড়া। রাশি কি, লগ্ন কি, নক্ষত্র কি, গণ কি, বিয়ে হচ্ছে না, বিয়ে কবে হবে, কেমন হবে, কাজকর্ম কেমন হবে, বর্তমান আর ভবিষ্যৎ রোজগার কেমন হবে, বর্তমান আর ভবিষ্যৎ শরীর কেমন থাকবে। প্লিজ দাদা, অনেক দিন ধরে কমেন্ট করছি, কমেন্টের আনসার দিলে খুব ভালো হয়। আপনি কেমন আছেন দাদা? আপাতত এই মুহূর্তে বিয়ের যোগাযোগ নেই, 2025-এ বিয়ে করা যেতে পারে। জন্মকুণ্ডলী অনুসারে বিবাহিত জীবন বিরাট ভালো নয়, নর্মাল বা মোটামুটি বা মিডিয়াম এটা আমরা আশা করতে পারি সাধারণ বিবাহিত জীবন। শরীরের অবস্থা ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে। লগ্নের ওপর দিয়ে শনির প্যাসেজ হচ্ছে, এরপরে লগ্নের ওপরে আসবে রাহু। ফলে আগামী 3-4 বছর শরীরের যত্ন ভীষণভাবেই নিতে হবে। যে কোনো রকম অ্যাডিকশন থেকে নিজেকে দূরে রাখতে হবে। বন্ধুদের সঙ্গে অ্যাটাচমেন্ট রাখা তো অবশ্যই যেতে পারে, কিন্তু সেটা যাতে আপনার ক্ষতির কারণ না হয় সেটা খেয়াল রাখতে হবে। অর্থভাগ্য মাঝারি, প্রয়োজন অনুসারে অর্থের যোগান আপনার কাছে আসবে। সঞ্চয়ের মানসিকতা আরও বাড়িয়ে তুলবার চেষ্টা আপনাকে করতে হবে। ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ ধীরে ধীরে বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল আপনার অর্থভাগ্য খারাপ নয়, যথেষ্ট ভালো হিসেবেই এটাকে ট্রিট করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। যদি আপনিও আপনার সম্পর্কে বিস্তারিত জানতে চান বা এইভাবে কমেন্টের উত্তর প্রাপ্ত হতে চান, সেই ক্ষেত্রে কমেন্ট করুন আমাদের ভিডিওতে। আমরা ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।